যারা রাস্তায় একটা ভিক্ষুক না খেয়ে থাকলে 10 টাকা উপকার করে না, তারাও নিচে জাতির সংস্কারের দায়িত্ব। সবগুলো তো সুদের ব্যবসায়ী, তো এদের আবার জনগণের প্রতি এত দরদ থাকে কি করে? এই সরকারের একজন মন্ত্রী আছে, কাবিন নাকি নাই? তো এই সরকারের কাবিন নাই, উনি যদি বুড়ো হয়ে যায় এখনো স্বামী স্ত্রী সংসার করতে পারে, তো এই সরকারের বা কাবিন দরকার কি জনগণের থেকে? জনগণের ম্যান্ডেট তো তাদের প্রয়োজন নাই। বর্তমান অন্তর্বর্তী সরকার হলো একটা বন্ধা নারী, তার কোনো কিছু গর্ভধারণ করার কিছু নাই, শুধুমাত্র প্রতিশ্রুতিটাকে একসঙ্গে করতে পারে। সকল রাজনৈতিক দল ওই যে টিক দিছে, দেখা কিরম ছাত্র গেছে তাদের কাছে, আর বিজ্ঞজনের কাছে টিক দিছে। যারা রাস্তায় একটা ভিক্ষুক না খেয়ে থাকলে 10 টাকা ই দেয় না, তারে উপকার করে না, তারাও নিচে জাতির সংস্কারের দায়িত্ব, তাই না? আর সব কাবলিওয়ালা, এনজিও মানে তো কাবলিওয়ালা, সুদ নেই মানতি, আসলি নেই মানতি, সুদ মানতি, তো সবগুলো তো সুদের ব্যবসায়ী। তো এদের আবার জনগণের প্রতি এত দরদ থাকে কি করে? এটা তো আমি বুঝছি না, আমার মাথায় কিছু আসে না। আর অন্তর্বর্তীকালীন সরকার আজীবনের জন্য দরকার বা জায়েজ সব ম্যান্ডেট পেয়েছে বলতেই পারে। এই সরকারের একজন মন্ত্রী আছে, তারা আজীবন লিপটিকতা করছে স্বামী স্ত্রী হিসেবে, কাবিন নাকি নাই? তো এই সরকারের কাবিন নাই, উনি যদি বুড়ো হয়ে যায় এখনো স্বামী স্ত্রী সংসার করতে পারে, তো এই সরকারের বা কাবিন দরকার কি জনগণের থেকে? জনগণের ম্যান্ডেট তো তাদের প্রয়োজন নাই। সেই কারণেই আজকে নানা সময় নানা ধরনের দেখাচ্ছে। আজকে আমরা বন্দর বাঁচাতে গিয়ে কি দেশ বাঁচাতে গিয়ে গণতন্ত্রের প্রশ্নে সবাই এক কথাই বলি, সেটার প্রশ্নে আমি ইউনূসকে ধন্যবাদ দেব, উনি আমাদেরকে একসঙ্গে করতে সহযোগিতা করছে। আরেকটা জিনিস করছে, আমার ডাইনাবামে যারা আছে তাদেরটা এক ধরনের আমাদেরকে ওই কাতারে ফেলতে চাইছিলেন যে আমরা পূর্ণ মৌলবাদীদের আশ্রয়দাতা প্রশ্রয়দাতা, কেউ কেউ চেষ্টা করছেন বলতে। কিন্তু মঞ্জুর হাসান খান সাহেবের সাথে আমাদের অনেক আলাপ হয়েছে, উনি একদিনকে বললো আমাদের লোকদের বুঝাইতেই পারি না, bnp একটা ন্যাশনালিস্ট পার্টি, ওগুলোর সাথে ওগুলোকে ত্যাগ করো, তাদেরকে বার্তা দাও তাদের মতো করে। অনেকবার আলাপ। তা আমরা একটা ন্যাশনালিস্ট পার্টি, আমরাও দেখতেছি এখন জাতীয়তাবাদী শক্তির সাথে যারা অর্থাৎ social economy or the capital economy, এটি তো দ্বন্দ্ব এই বাম ডানে, আর এর বেশি কিছু তো না। এখন আরেকটা ন্যাশনালিস্ট পার্টির কাছে মৌলবাদী যেমন যারা প্রগতিশীল বাম রাজনীতি করেন, মৌলবাদী তারা তেমনই একই চারা। এইটা ডক্টর ইউনূস সাহেব ডিভাইড করে দিয়েছে, মৌলবাদীদের একখানে করে ফেলছে ক্ষমতায় থাকার জন্য। আর এই পৃথিবীতে যেই শক্তিকে সন্তুষ্ট করতে চান, সারা পৃথিবীতে মৌলবাদের জন্মদাতা মদতদাতা হলো ওই দেশটা। তারা লাদেনের জন্মদাতা, আবার তারাই লাদেনের কি শেষ করা। তো সে কারণে আজকে আমাদের নতুন সংকট বলতে আমরা যেটা বুঝাই, এটা আমি সংকট মনে করি না। কারণ আমাদের কণ্ঠের সাথে আরেকজনের কণ্ঠের যখন অমিল নাই, আমাদের সুর তাল লয় কথা যখন এক, আমাদের জমাবে এই শক্তি কার? কে শক্তি? কার শক্তি আছে? তো কার শক্তি আছে? ভাবছিলেন নাই যেটা বলে।